আমরা বিগত এই 16 বছর যেটা দেখলাম সেটা হলো দুর্বৃত্তায়ন। এই দুর্বৃত্তায়ন দলের প্রধান যখন পৃষ্ঠপোষকতা করে, হাসিনা যখন তার দলের মানে দুর্বৃত্তদের পৃষ্ঠপোষকতা করে, তখন আর দুর্বৃত্তায়ন বন্ধ করা যায় না, লুটপাট বন্ধ করা যায় না, যেটা হাসিনা পারেনি। অনেক হয়তোবা প্রধান হিসাবে সে চেষ্টা করেছেন, কিন্তু সে পারেনি, কারণ না পারার দায় হাসিনাকেই নিতে হবে। তো এই জন্যেই যারা রাজনৈতিক দলের প্রধান রয়েছেন তাদের মানে সময় থাকতে এই চেষ্টাটা করতে হবে, যাতে আগামীতে দুর্বৃত্তায়নের কারণে দল মানে ভরাডুবি না হয়, দলের যেন বিপর্যয় না আসে। এই রাজনীতিতে ক্লিন ইমেজের লোকের যথেষ্ট প্রয়োজন আছে, কারণ তারা কখনো, যারা দেশের প্রতি মমত্ববোধ রয়েছেন এবং দলের প্রতি ভালোবাসা রয়েছেন, তারা কখনো দুর্বৃত্তায়নে লিপ্ত হবে না, তারা কখনো দুর্বৃত্ত মানে পছন্দ করবে না। তো এই সমস্ত দুর্বৃত্তদের দূরে রাখুন, দলের যেন প্রধান পৃষ্ঠপোষকতা না করেন।